আয় ছেলে, এদিকে এসো।
আমাকে?
হ্যাঁ তোমাকে, এদিকে এসো।
জি বলেন।
কি সমস্যা কি? সে তখন থেকে আমাকে ফলো করতেছো কেন?
কারণ কেমনে যে বলি, আপনাকে আমার ভালো লেগেছে, I love you.
What you love me? এই তোমার বয়স দেখছো, বাচ্চা একটা ছেলে, এত পুংটামি কথা কোথা থেকে আসে? হ্যাঁ
আরে আপনাকে আমার ভালো লেগেছে এই জন্য আমি আপনাকে I love you বলেছি। আর আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথাই বলি। আসলে এটা তো আমার বয়সের দোষ, আমার বয়স কম, এটা তো আর আমার দোষ না। আমার মা বাবা আমাকে জন্ম দিতে একটু দেরি করেছে, আমার ভালো লেগেছে আমি আপনাকে বলে দিছি।
কি এতটুকু একটা পুচকা বান্দর, সে আবার সবকিছু বুঝে গেছে। হ্যাঁ ছেলে, তোমার বয়স দেখছো? হ্যাঁ এখন তো নাক টিপ দিলে নাক দিয়ে দুধ পড়বে, আর সে আসছে ভালোবাসি পছন্দ করি, কি উল্টাপাল্টা কথা বলতেছো? তোমার বয়স আর আমার বয়সের মধ্যে ডিস্টেন্স দেখছো, আকাশ পাতাল পার্থক্য।
আহা, আপনি এত চিন্তা করতেছেন কেন? আমরা তো আর বিয়ে করব না, শুধু প্রেম করলেই হবে। আর আমাদের মধ্যে কোনো কমিটমেন্ট থাকবে না।
আজব তো। এই ছেলে, তুমি তো ভারী বদমাশ। আমি না বুঝতে পারছি না কোন পরিবার থেকে তোমার জন্ম হয়েছে। হ্যাঁ, মা বাবা তো তেমন কোনো ভালো শিক্ষাই দিতে পারেনি, দেখে তো মনে হচ্ছে একদম অভদ্র একটা পরিবার থেকে এসেছো তুমি।
আমার ফ্যামিলি আমাকে ভালো শিক্ষাই দিয়েছে, এই জন্যই তো আমি আপনাকে বললাম আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা বলি।
রাজ, হ্যালো রাজ।
হ্যাঁ কই তুমি? আমি কতক্ষণ যাবত এখানে ওয়েট করছি, তোমার আসতে এত সময় লাগে?
আরে আমি তো রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, এমন সময় একটা পুচকা একটা বান্দর কি আমার সাথে বাদরামি করা শুরু করে দিয়েছে, মুখে যা আসতেছে তাই বলতেছে। জানো কি বলে আমাকে? বলে I love you. এটা কোনো কথা?
এই তোমারও সমস্যা আছে বুঝছো, তোমাকে আমি কতবার বলছি রাস্তাঘাটে হাঁটাহাঁটি করার কোনো প্রয়োজন নেই, তুমি উবার বা হচ্ছে ইনড্রাইভে চলাফেরা করো, তোমার না হেঁটে হেঁটে আসতে হবে। কোথায় আছো বলো, আমি আসতেছি।
আরে আমি উত্তরা আঠারো নম্বর সেক্টরে আছি, প্লিজ তুমি তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে, ওখানেই থাকো আর বাচ্চাটাকে আটকে রাখো, আমি এসে দেখবো ওর গায়ের মধ্যে কয়টা হাড্ডি আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো, বাই। আসতেছে। এবার আসার পর তোকে এমন শিক্ষা দিবে না, তোর বাপের নামও তুই ভুলে যাবি। বেয়াদব ছেলে কোথাকার।
এই কি হয়েছে বলো, কি হয়েছে আমাকে বলো, কোন বাচ্চা তোমাকে কি বলেছে বলো?
হো তুমি চলে আসো। এই দেখো, এই সেই বদমাশ ছেলেটা, সেই তখন থেকে আমার সাথে বাদরামি শুরু করেই যাচ্ছে।
কিরে সিয়াম, তুই এখানে কি করতেছিস?
কি ব্যাপার, তুমি পিচ্চি বান্দরটাকে চিনো নাকি? এই বান্দরটা কে?
আরে না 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 না, ওই পিচ্চিকে আমি কেন চিনতে যাবো, ও হচ্ছে আমাদের এলাকার ওই যে।
আরে বুঝতে পারতেছেন না, তিনি তো আমার বাবা, আমি তো তার ছেলে।
হোয়াট, ছেলে মানে? হেই, এই বান্দর ছেলেটা কি বলছে? তুমি না আনম্যারিড, তাহলে বান্দর ছেলেটা তোমার ছেলে কি করে হয়?
আরে ও কেন আমার ছেলে হতে যাবে? ও মিথ্যে কথা বলছে, আমি ওর কোনো আব্বু টাব্বু কিছু না, ও বানিয়ে বানিয়ে বলতেছে। তুমি ওর কথা বিশ্বাস করতেছো? এই পিচ্চি ছেলে তোমাকে ডিস্টার্ব করছে না, তুমি জানো না কত বড় বেয়াদব।
আরে আপনি সব বাদ দিন, আগে আপনি এটা বলেন আপনি ওনার কি হন?
ও আমার বয়ফ্রেন্ড আর আমি ওর গার্লফ্রেন্ড।
আম্মু, আম্মু, দেখছো আব্বু তোমাকে ঠকাচ্ছে।
কি চলতেছে এখানে? হ্যাঁ, এটা তোমার অফিসের ওভারটাইম তাই না? প্রত্যেকদিন অফিস শেষ করে তোমার ওভারটাইম থাকে, এটা তাহলে তোমার ওভারটাইম। তুমি প্রত্যেকদিন আমাকে মিথ্যা কথা বলো। হ্যাঁ, তোমার এখানে কি কাজ? তুমি এখানে কেন এসেছো?
আরে আমি তো ওভার টাইমই করতেছিলাম, হঠাৎ করে খুব বোরিং লাগতেছিল, I mean মানে খুব সাফোকেট লাগতেছিল, তো ভাবলাম যে একটু আলো বাতাস খাই। পরে দেখলাম যে সিয়াম এখানে দাঁড়ায় আছে, আর এই যে এই মেয়েটার সঙ্গে কথা বলছে, তাই সিয়ামকে দেখে আমি এখানে চলে আসছি। তুমি এখানে কি করতেছো?
আমি এখানে কেন আসছি তাই না? আমি এখানে কেন আসছি তুমি বুঝতে পারতেছো না? হ্যাঁ, তোমার এখানে কি কাজ? তুমি এখানে হাওয়া বাতাস খাইতে আসছো তাই না? আমাকে উল্টো পাল্টা বোঝাবার, আমি উল্টো পাল্টা বুঝলে এখান থেকে চলে যাবো, অত বোকা আমি না। এতদিন যাবো তুমি আমাকে বোকা বানিয়ে রাখছো, কিন্তু আর বোকা বানিয়ে রাখতে পারবা না। আমি আর চুপ করে থাকবো না। আমার জীবনটাই পুরো নষ্ট হয়ে গেছে। সেদিন আমার ছেলে আমাকে বলছিল, আম্মু জানো আব্বুর আরেকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। আমি ওকে থাপ্পড় পর্যন্ত মারছিলাম, আমি ওর কথা বিশ্বাস করিনি। সেদিন আমার ছেলে স্কুল থেকে আসার পথে তোমাকে দেখছিল ওই মেয়েটার সাথে, আমাকে বারবার করে বলছিল, আম্মু বিশ্বাস করো আব্বু তোমাকে ঠকাচ্ছে, আব্বু তোমার আর নাই, আব্বু অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়ায়। আমি আমার ছেলের কথা কিচ্ছু বিশ্বাস করিনি। আর আজকে আজকে চোখের সামনে চাক্ষুষ প্রমাণ, এই যে দাঁড়িয়ে আছে এই মেয়েটা, তাই না? এই এই মেয়েটার মধ্যে কি এমন আছে যা দেখে তুমি আমাকে বাদ দিয়ে এই মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, ওর সঙ্গে প্রেম করতেছো?
আরে কে প্রেম করতেছে, কে কি করতেছে বলো তো? এই মেয়েকে আমি চিনি না। এই মেয়ে অবশ্যই যখন দেখছে যে আমার বউ এত সুন্দর, আমার এত সুন্দর একটা বাচ্চা আছে এত বড়, তখন ওই মেয়ে ইচ্ছা করে আমার সংসার ভাঙার জন্য এগুলো করতেছে, বুঝছো? আর তুমি যে বললা তোমার ছেলে বলছে আমি নাকি অন্য মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াই, তোমার সমস্যা, তুমি হয়তো জায়গায় জায়গায় বাবা বানিয়ে রাখো, তাই তোমার ছেলে যাকে দেখে তাকে বাবা মনে করে।
একদম ফালতু কথা বলবা না। তোমার চরিত্রে সমস্যা আছে, আমার চরিত্রে কোনো সমস্যা নেই। এখন নিজের সমস্যা আমার ঘাড়ের উপর চাপানোর চেষ্টা করতেছো। তুমি আমাকে বলো, তুমি আমাকে আগে এটা বলো, এই মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক? কে এই মেয়েটা?
এই ফাইজলামি করতেছো আমার সাথে? হ্যাঁ, আমি তোমার গার্লফ্রেন্ড, ভুলে যাও না। তুমি এতদিন আমার সাথে সম্পর্ক করেছিলে, আমাকে নিয়ে ঘুরতে গেছো, আমাকে নিয়ে রেস্টুরেন্টে গেছো, খাইছি ঘুরছি সবকিছু করছি, তাহলে এখন তুমি আমাকে চেনো না কিভাবে? হ্যাঁ, ফাইজলামি করো।
গার্লফ্রেন্ড? আজকে চোখের সামনে আমার এসব দেখতে হলো, আমার কানে এসব শুনতে হলো। এসব শোনার আগে আমি যদি মরে যেতাম সেটাই আমার জন্য ভালো হতো। আমার জীবনটা পুরো শেষ করে দিছো তুমি।
আমার কাছে মনে হচ্ছে কি জানো, এই মেয়ে ইচ্ছে করে আমার সংসারটা ভাঙার জন্য কোনো প্ল্যান করে ও এখানে এসছে। তুমি ওর কথা একদম বিশ্বাস করবে না, এর থেকে ভালো চলো আমরা এখান থেকে কেটে পড়ি।
তোমার সাথে আমি থাকবো না, তোমার সাথে সংসার করা যায় না। আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব আমার বাপের বাড়ি, আজকেই চলে যাব।
আরে আমাদের মধ্যে কিচ্ছু হয় নাই, ওই যে ও একটু আমার হাত ধরছে, আমি একটু ওর হাত ধরছি, এছাড়া আমাদের মধ্যে আর কিচ্ছু হয়নি। আর যেগুলো হয়েছে যাই হয়েছে না কেন সব ভুলে যাও, আমিও ভুলে গেছি। চলো আমরা এখান থেকে চলে যাই।
আর একটাও মিথ্যে কথা বলবা না। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। সিয়াম, হাই।
আরে মনে দেখছোই তো কেমন করে আমার সাথে। থাক, চলে গেছে, ভালো হয়েছে। চলো আমরা এখন সুখে শান্তিতে সংসার করি।
কি আমি তোর সাথে সংসার করবো তাই না? চিটার একটা, তুই আমার লাইফটা শেষ করে দিছিস। তুই যখনই দেখছিস আমার মতো একটা স্মার্ট মেয়ে তখনই আমার প্রেমে পড়ে গেছিস তাই না? তুই তো বিয়ে করছিস একটা খ্যাত, তোর বউকে তো দেখলাম, দেখে তো আমারই পছন্দ হয় নাই। আর কি একটা বান্দরা ছেলে বানাইছিস, ছেলেটা না একদম তোর মতো গেছে বুঝছিস, একদম তোর মতো হয়েছে, হুবহু ডুপ্লিকেট তুই। কারণ তোর ক্যারেক্টারের সমস্যা আছে, সুন্দর মেয়ে দেখলে তুই পাগল হয়ে যাস, কিভাবে পটাবি প্রেম করবি। নিজের ঘরে বউ থাকতে বাচ্চা থাকতে আমাকে আনম্যারিড বলে আমার সাথে প্রেম করছিস, আমার বাবা লাখ লাখ টাকা দেখে প্রেম করছিস তাই না? ফার্স্টে কি ভাবছিস আমাকে প্রেমের জালে ফাঁসাবি, তারপর বিয়ে করবি, আমার বাবা লাখ লাখ টাকা হাতে নিবি, এটা আমি কোনোদিনও হতে দিব না। তোর মতো বদমাইশ ছেলেকে না আমি কোনোদিনও বিয়ে করবো না। আর সংসার করার স্বপ্ন তুই কোথা থেকে দেখিস?
রাখ তোর বিয়ে সংসার, হ্যাঁ, আসছে। তোরা আমি বিয়ে করবো জীবনে? তোর কি মনে হয় আমি কি এত ভোদাই? আরে শোন, তোর সাথে আমি এমনি প্রেম করছিলাম। আর আমার বউ সুন্দর না? না, আমার বউ তোর থেকে হাজার গুণ সুন্দর। আমি না মাইয়া বিয়ে করি নাই, একটা প্রিন্সেস বিয়ে করছি, পরি পরি দেখে হিংসা লাগছে না? শোন, আমার বউর সাথে আমি সব ঠিক করব। রাস্তার মধ্যে ঠিক করলে আমার জুতা দিয়ে পিটাবে, এই জন্য আমি এখানে কথা বেশি বাড়াই নাই, বাসায় পাঠাই দিছি। তোর এখান থেকে ভাগাই দেবো, তারপর কি জানোস, বাসায় যে আমি আমার বউর সঙ্গে ঠিকই সব মিউচুয়াল করে নেবো, তারপর সংসারে করবো। <laughs> তোর বাবার টাকা আছে, আমি কি ফকির নেবো না রে?
এই তুই আমাকে কি বিয়ে করবি না? হ্যাঁ আমি তোকে বিয়ে করব না, তোর সাথে আমার সম্পর্ক আমি এখানেই শেষ করছি, তোর সাথে আমার ব্রেকআপ। আর এতদিন তো আমি তোকে অনেক অনেক দামি দামি গিফট দিয়েছি, তাই যাওয়ার আগে না তোকে আরেকটা দামি গিফট দিয়ে যেতে চাচ্ছি।
কি দুষ্ট, দাও গিফট দাও।
এটাই না তোর প্রাপ্য গিফট।